বন্ধুরা, তোমাদের আজকে একটা ফুল দেখাই, যেটা শরতের, যেটা মায়ের আগমনে যে ফুলটা দেখলেই মনে হয় যে শরতের দেবী দুর্গা মায়ের আগমন। যে ফুলটা রাতে ফোটে সকালে ঝরে যায়, সেটা সবাই আশা করি জানো, শিউলি ফুল। তো সেটা আমাদের বাড়িতেও হয়েছে। এখন প্রায় 9:30 বাজতে যায় রাত, আজকে চতুর্থী। তো তোমাদের দেখাই, এই যে ফুলটা ফুটেছে এখন। এই ফুল সকালবেলায় ঝরে যায়, একদম নিচে পড়ে সাদা হয়ে যায় গাছের তলাটা। এই যে সব ফুল প্রায় ফুটে গেছে। এই ফুলটা ফুটলে সত্যি মনে হয় যেন পুজো পুজো ভাব। এই যে আরও দেখাই, উপরে আছে, এই যে থোকা হয়ে ফুটে আছে। সকালবেলা সব এগুলো ঝরে যাবে, তাই রাতে দেখাচ্ছি। আমি তোমাদের দেখাবো বলে আগে থেকে একটা প্ল্যান করেছিলাম যে শিউলি ফুলগুলো সকালে ঝরে যায়, ঠিক রাতের বেলা যখন ফুটবে তখন দেখাবো। এই যে যখন শরতের আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, এই শিউলি ফুল যা আমাদের মনে করিয়ে দেয় মা আসছেন। এই যে আরও উপরের দিকে হয়েছে। আমাদের ঘরে আরও দুটো গাছ আছে, এই গাছটা একটু ছোট, তাই তোমাদের দেখাতে পারছি।
বেশ সুগন্ধও আসছে। এই যে একদম নিচের ডালায় হয়েছে, একদম নিচে, মাটি থেকে প্রায় 2 ফুট মতো উপরে ডালাগুলো ঝুলে আছে। আরও দেখালে ভালো হবে। এই যে খুব মিষ্টি একটা গন্ধ, অসাধারণ। তো বন্ধুরা, এই ফুলটা তোমাদের দেখালাম। এখন যারা বাগান করে তাদের বাগানে এই ফুলটা প্রায়শই থাকে, এই ফুলের গাছটা। তো যাই হোক, শেষমেশ আমি ভিডিওটা করে তোমাদের কাছে নিয়ে এলাম। আমার অনেক দিন থেকে একটা আশা ছিল যে এই ফুলগুলো কখন ফুটে সেই সময় ভিডিও করে আমার দর্শকদের আমি দেখাবো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। তোমাদের কেমন লাগলো এই পুজোর সময়? পুজোর সবাই ভালো কাটুক এটাই চাই। সকলে ভালো থাকো, ভালো পুজো কাটাও ভালোভাবে। মা যেন সকলকে খুব ভালো রাখে।